আরে দেখা যাচ্ছে দোকান থেকে স্পিড নেওয়ার পর টাকা না দিয়ে চলে আইছে, ঠিক আছে? হ্যাঁ, এরকম হয়নি তো?
না না না,
টাকা কই পেলে এত টাকা?
পরে বলবো না, ভিডিও অফ করে তারপর বলবো।
পাতারি ভাঙ গেছে, শিওর পাতারি ভাঙেনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো এখন বাজে হচ্ছে সকাল ঠিক 6:30 থেকে 7টার মতো, সঠিক বলতে পারতেছি না কারণ ফোন আমার হাতে, ফোন দিয়ে আর কি ইন্ট্রো নিচ্ছি। তো যাই হোক, এখন আজকে এত সকাল সকাল মানে বেরোয় পড়ার রিজনটা হচ্ছে, সবাই তো জানেন, বাট যারা জানেন না তাদের জন্য বলি। তো আজকে আমরা হচ্ছে, যেহেতু আজকে ফ্রাইডে, সেহেতু আজকে হচ্ছে মর্নিং প্র্যাকটিস করব। তো ফ্রাইডেতে সবাই আমরা মর্নিং প্র্যাকটিস করি, সবাই তো জানেনই। তো that's why সকাল সকাল আর কি আজকে উঠে পড়া। তো এখন দেখতে পাচ্ছেন এই যে প্র্যাকটিসের জন্য যা যা লাগে সব কিছু এখানে রেডি করে ফেলছি। আর এই যে আমার ক্যামেরা, এটা হচ্ছে একটু পরে এখানে সেট আপ করে ফেলবো, আর তখন হচ্ছে আপনারা গোপ্রোর ফুটেজটা আর কি দেখতে পারবেন। তো বেশি একটা দেরি করবো না। আর এই যে এখানে দেখেন, ওই যে আমার বাইকটা, দাঁড়ান একটু বড় করে দেখাই। এই যে আমার বাইকটা, তার পাশে একটা হায়াবুসা দেখেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে চলুন বাসা থেকে বেরোই পড়ি। অলরেডি মনে হয় সবাই গ্রাউন্ডে এসে দাঁড়ায় আছে আমার জন্য। গ্রাউন্ডে আসেনি, গ্রাউন্ডে ছোট ছোটদের আসার কথা, যারা সাইকেল Stunt করে, আর যারা Bike stunt করে মানে আমার পার্টনার যারা আছে, আসিফ, রাহুল, এরা হচ্ছে মোড়ের উপরে এসে দাঁড়ায় আছে। ওইখান থেকে নাস্তা করব, দেন একসাথে গ্রাউন্ডে যাব। আর কুমারখালীর থেকে শোভন ভাইরা আসতেছে, শোভন ভাইরাও আমাদের সাথে প্র্যাকটিস করবে। আর কুমারখালীর একটা বাইক স্ট্যান্ড রাইডার আছে নতুন, ওর সাথেও আজকে পরিচয় করাই দিব আজকের ব্লগে। তো চলুন গাইজ, আর বেশি কথা না বাড়ে বেরোই পড়ি। সো আমার বাইকটা এমন একটা জায়গায় আছে, বের করাই মুশকিল, আগে এটা সরাই দিই। ও আচ্ছা, আর এই যে এটা হুইলিবার, এটা কালকে নতুন ঝালাই করছি, আগেরটা একটু বেশি বড় হয়ে গেছিল, that's why আর কি এটা আবার বানানো হয়েছে। আর আস্তে আস্তে শীত চলে আসতেছে, ভালোই হবে, আবার হচ্ছে হুডি পরতে পারবো। অনেকদিন পরে Moto vlog করতেছি, জানি না ফুটেজটা কেমন আসতেছে। সামনে যে হচ্ছে যখন নাস্তা করব তখন আর কি ক্যামেরাটা খুলে চেক করে নিব যে ফুটেজটা আসলেই ভালো আসতেছে কিনা। তো যাই হোক, চলেন আগানো যাক।
আসিফ মনে হয় অলরেডি এসে দাঁড়াই রয়েছে আমার জন্য। এখন গেলে ও বলবে নি যে সাইফুল তুই লেজি। আসলে আমি লেজি, অনেক লেজি, আমি আসলেই লেজি। মানে আমার দোহারের যে ব্লগটা আছে, দোহারে গেছিলাম Stunt শো করতে, ওইটার যে ব্লগ আছে ওই ব্লগটাই আমি এখন আপলোড দিইনি, ঠিক আছে, মানে এডিটের জন্য শুধুমাত্র। তো আসলে একা আর কত কিছু করব, ভিডিও বানাই, এডিট করি, নিজেই আপলোড দিই, নিজেই সবকিছু করি। হ্যাঁ, শুধুমাত্র ভিডিওর যে থাম্বনেল গুলো আছে এইটা হচ্ছে অন্য একটা ছোট ভাই বানায় দেয়। তো এইখানে হচ্ছে নাস্তা করব, কিন্তু আসিফের তো কোনো খোঁজ নাই। আসিফ কই? একটা কল দিই আসিফ। ওই তো চলে আইছে, মানে কলও দিছি আর ওই বান্দা হাজির। দেখো বাইকটা এখন দেখতে সুন্দর লাগতেছে, আগে থেকে কালারটা চেঞ্জ করছে। ওই সাইডে রাখ, ওইখানে রাখ, চল। গাইস খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছে হচ্ছে পাম্পে তেল নেওয়ার জন্য। তো তেল নিয়ে ডিরেক্ট যাবো হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। ও সকাল সকাল রাস্তায় অনেক ভিড় বেড়ে গেছে। তো সকালবেলার ভিউটা কিন্তু গাইস অনেক সুন্দর লাগে, ঠিক আছে, সকালবেলার ভিউটা আসলে অনেক সুন্দর লাগে। আর এই কারণে ওরে বাবা, আর এই কারণে সকালবেলা বেরোইতেও আমার অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ টাইম সকালবেলায় বেরোই বাসা থেকে, হয় সকালে না হলে রাত্রে। দিনের বেলায় খুব কম বেরোই, মানে খুব কাজ না থাকলে দিনের বেলাতে বেরোই না। তো এই যে সামনে হচ্ছে কুষ্টিয়া স্টোর, আর আমরা এখানকার তেলটাই আর কি সবসময় নিই। তো তেল নিয়ে ডিরেক্ট যাবো হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। তেল নেওয়া শেষ, আর এখন আমরা ডিরেক্ট একদম এক টানে চলে যাবো হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। তো ভিডিওটা একটু লং হবে, বাট ভিডিওটা অনেক সাজানো গুছানো অনেক সুন্দর হবে। বস অনেকদিন পরে Moto vlog করতেছি, আর এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করার ট্রাই করব। যদিও অনেকগুলো ভিডিওতেই বলি যে আজকে কন্টিনিউ করব, কালকে কন্টিনিউ করব, কিন্তু আসলে হয়ে ওঠে না। বাট এইবার আমি নিজের সাথে নিজেই একটা চ্যালেঞ্জ নিছি যে এইবার আমাকে কন্টিনিউ করাই লাগবে। কজ আমার ফেসবুক পেজে 1 লাখ ফলোয়ার হয়ে যাচ্ছে, আর আমি চাইছিলাম এই বছরের মধ্যে আমার ইউটিউব চ্যানেলেও 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করতে। বাট আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ তো হয়নি, 1 লাখের অর্ধেক হয়নি, মাত্র 25,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো 4 ভাগের 1 ভাগ আর কি হয়েছে, এখনো বাকি 3 ভাগ করা লাগবে। তো যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই হয়ে যাবে। তো যাই হোক, এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করার ট্রাই করব। সবাই দোয়া করবেন আমার জন্য যেন কন্টিনিউ ভিডিও দিতে পারি। তো এখন বাইকটা স্লো না চালিয়ে একটু টেনে চলেন আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে যাওয়া যাক, বস ওইখানে অলরেডি শোভন ভাইরা এসে দাঁড়াই আছে। তো চলুন যাওয়া যাক। প্র্যাকটিস গ্রাউন্ডের পাশে এই যে এই রাস্তাটাই নতুন, দেখেন অনেক ভালো সুন্দর ফুলের গাছ হয়েছে, আর এর কারণে রাস্তাটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো কিছুটা রাজশাহীর একটা ভাইবস আসতেছে, বাট কুষ্টিয়ার রাস্তাগুলো এখন সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাপরে বাপ, সকাল সকালে কত ভিড় এখানে। আজকে তো ভিড় হওয়ার কারণটা বুঝলাম না। ও বাকি দুইজন কই? গ্রাউন্ডেই তো ছিল। শোভন ভাই দেখি কল দিয়ে দেখি কই আছে।
তো গাইজ আমরা প্র্যাকটিস গ্রাউন্ডে চলে আসছি, আর এই যে আমাদের সাথে আছে
ঘুম পায় ভাই, ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়।
ঘুম পাই, ঘুম পাই, ঘুমাইতে ঘুমাইতে শরীরটা বানাইছে কি দেখিছো?
Six pack.
আর এই যে নতুন যে স্ট্যান্ডার্ডের কথা বললাম সেটা হচ্ছে এটা রাতুল। কি অবস্থা তোমার?
কুষ্টিয়া না, কুষ্টিয়া আছে কুমারখালী।
তোমার গাড়ি কিন্তু কুমারখালী?
হ্যাঁ, এক পিস কুমারখালী দি।
এমআরএফ, এমআরএফ, হ্যাঁ এমআরএফ নাকি সিএসটি?
সিএসটি
সিএসটি, এটা সিএসটি, এটা
বল।
আরে মাংনা ভাই, আর পিছনে মারে।
এমআরএফ, পিছনে এমআরএফ। তো যাই হোক, ওর বাইকটা এখনো অনেক কিছু করা লাগবে, যদি আস্তে আস্তে করতেছে, প্রথম হিসাবে অনেক ঠিক আছে, সমস্যা নাই। তো প্র্যাকটিস করতে হবে কিন্তু, বুঝছো?
ইয়েস ভাইয়া, অবশ্যই।
ঠিক আছে, তো এই আর কি, ব্রিদার পাম্পটা লাগাই নিবা। তো এখন হচ্ছে ও লেগ জ্যাক প্র্যাকটিস করতেছে। আজকে লেগ জ্যাক তোমাকে শিখাই দেবো, যাও।
আগে কি ড্রিপ শিখাবা না?
ড্রিফট আগে শরীর কমাও, ঘুমাও কম।
আ আ
আর এই যে আমার বাইক এখন প্র্যাকটিসে নামবো, আর শোভন ভাই ভিডিও করে দিবে।
আ তাই?
এখন প্র্যাকটিসে নামবো আর তুমি ভিডিও করে দিবা, ঠিক আছে?
ও আচ্ছা, কামলা ফ্রি ফ্রি কামলা খাটা হইতাছে।
ইয়া সো আর বেশি কথা না বাড়াই, এখন প্র্যাকটিস শুরু করব। আর সাইকেলের একটা পোলাপানও আসে নাই, ওরা খালি আজকে আসুক। আর রাহুলে বলেছে যে ফোনটা সাইলেন্ট করবি না, ও পুরো ফোন বন্ধই করে দিছে, ওর নাম্বার ফোনই ঢুকছে না।
এক্সেল এর পেছনে এক্সেল দেবো,
ঠিক আছে, ও আসুক তারপরে দেখবো। তো ভাই তুমি ভিডিও নাও।
এক্সেল এর পেছনে এক্সেল দেবো।
সো গাইস প্রায় 1 ঘন্টা মতো প্র্যাকটিস করলাম না ভাই, প্রায় 1 ঘন্টা মতো প্র্যাকটিস করলাম, এরপর রেস্ট নিচ্ছি। তো 1 ঘন্টা প্র্যাকটিস করে আমি যে পরিমাণ হাঁপাইনি, এই 5 মিনিট সাইকেল স্ট্যান্ড করে আমার মনে হচ্ছে হাঁপানি রোগ হয়ে গেছে ভাই। আগে যখন সাইকেল স্ট্যান্ড করতাম তখন এরকম লাগতো না, ঠিক আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে কিছু ছোট ভাই আইছে, এরা আবার আমাদেরকে হচ্ছে এই যে স্পিড কিনে এনে খাওয়াইছে। কয় বোতল কিনেছে? এই তোমরা এত টাকা কই পেলা বলো,
এত টাকা কই পাইছি? কত আমার ডাউট হচ্ছে।
না, আমি বলবো না।
বলো এত টাকা? এই
হ্যাঁ, না না, সিরিয়াসলি।
না এমন হয়তো আরে দেখা যাচ্ছে দোকান থেকে স্পিড নেওয়ার পর টাকা না দিয়ে চলে আইছে, ঠিক আছে? হ্যাঁ এরকম হয়নি তো?
না না না,
টাকা কই পেলা এত টাকা?
পরে বলবো না, ভিডিও অফ করে তারপর বলবো।
ভিডিও অফ করার পরে। এ গাইস এই চুরি টুরি করে খাওয়াচ্ছে কিনা আল্লাহ জানে, দেখা যাচ্ছে পেট খারাপ হয়ে গেল খাই।
খুব এরে দোষ, এই দুইটা ছেলেরে দেখে রাখ, এই দুইটা দোষ।
সিস্টেম, এ ভাই সিস্টেম মারিয়ে নিছে ভাই, শেষ, আমি শেষ, এই জন্য এত হাফ লাগছে। ডেট এক্সপায়ার নাকি?
ও দাঁড়াও, কথা
আর আসিফের বাইক আসিফ আসার পরে থেকে পাম্প কমানো নিয়ে ব্যস্ত, পাম্প কমাইতেই পারতেছে না। আসিফ তোমার হাওয়া বেরোচ্ছে না,
আমার হওয়া ঠিক আছে, কিন্তু গাড়ির হওয়া
গাড়ির হাওয়া বেরোচ্ছে না। টায়ারটা লিক করে দাও, লিক করে হাওয়া বের করে দাও, তাহলে হয়ে গেল।
কোপ মারি দিতাম আমি।
একটা কোপ মারি দাও তো ভাই।
গাড়ি
আজকে ভরপুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? 1 ঘন্টা মতো করেছি, আরো করতে হবে আজকে। হাফল মনে করো আনলক না করে বাড়ি যাবো না আজকে।
আমি হলো
একবার ক্র্যাশও হয়েছে ছোটখাটো একটা, কিন্তু ক্যামেরাম্যান ভুল করে ক্যামেরা হলো অন করতে পারেনি, ঠিক আছে?
ওই টাইমে ক্যামেরাম্যান অন্য দিকে তাকায় শুধু
মানে আমাকে বাঁচাইতে চলে আইছে, ঠিক আছে?
ক্রাশ করা হবে।
ভালোবাসে। আরেকটা ক্লাস দেখতে চাই আপনার।
না থাক, ক্র্যাশ আমি ইচ্ছা করে করতে পারছি না, সাইকেল হলে হয়তো, কিন্তু বাইকে ইচ্ছা করে ক্র্যাশ করা পসিবল না, ঠিক আছে?
ক্র্যাশ করতে যায়।
তখন সিরিয়াসলি একটা কিছু হয়ে গেল, তাহলে তো প্যারা।
কি লিখবো?
এখানে একটা বিপ সাউন্ড হবে। যাই হোক গাইস, এই যে সবাই প্র্যাকটিস করে ক্লান্ত, এই যে সাব্বির আইছে আরো সাইকেল উইংস এর,
5 মিনিট প্র্যাকটিস করে ক্লান্ত।
5 মিনিটও প্র্যাকটিস করে নাই, ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত না, টিপসই পাচ্ছি না প্র্যাকটিস করার।
তো যাই হোক, আর বেশি বক বক না করি। আর স্ট্যান্ডের ক্লিপ হয়তো আজকে বেশি দিতে পারবো না, কারণ আজকে প্র্যাকটিসই করা হচ্ছে বেশি, স্ট্যান্ডের শুট নেওয়া হচ্ছে কম।
আর একটা একটা মারো
তো এই আর কি, যাও নিয়ে যাও, একটু বসেছিলাম তাও ভালো লাগলো না তোমার। সো গাইজ, এতক্ষণ তো বুঝতে পারছিলাম যে ওই স্পিড কেমনে নিয়ে আসলো, ঠিক আছে? তো এই জিনিসটা দেখেন, ও দোকানদার থেকে কেমনে স্পিড নিয়ে আইছে। পাদরি ভাঙ গেছে, শিওর পাদরি ভাঙেনি? গাইজ, আমি ব্লগের এন্ডিং দেওয়ার জন্য কেবল ক্যামেরাটা অন করছি, আর ধাপ করে একটা ক্র্যাশ হয়ে গেল। আর বাইকের অবস্থা এই যে, বাইক তো পুরো এখন রুখা, কোনো প্যারা নাই, শুধুমাত্র ডবল ডিস্কটাই বাকি আছে আমার বাইকের। ডবল ডিস্ক বাদে সবই করা হয়ে গেছে বাইকের। তো এই যে জিরো সার্কেল প্র্যাকটিস করতেছে এই দুইজন। আর এই শোভন ভাই, আবার কবে আসবো বলো?
ভাই তুই কবে প্র্যাকটিস করবি আবার?
আর ভাই তো এখন ঢাকায় হচ্ছে চাকরি পাইছে, জব পাইছে। কোনো ভাইয়ের জন্য একটা পাত্রী খুঁজতেছি কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ, বিয়ে করা লাগবে রে, আম্মুর কষ্ট হয়ে যাচ্ছে।
খুব সুন ভাই বিয়ে করবে, ভাইয়ের বিয়েতে নাগিন ডান্স দিব আমরা তাই। যাই হোক, ভাইয়ের জন্য একটা পাত্রী চাই খুব, মানে সুন ভাই বিয়ে করবে।
না পাত্রী আপাতত লাগতেছে না, 2 বছর এমনি প্রেম করার জন্য।
কেউ থাকলে ইনবক্স করেন। হ্যাঁ, তো যাই হোক গাইজ, আজকে স্ট্যান্ডার্ড ক্লিপ খুব একটা বেশি নিতে পারি নাই, কারণ প্র্যাকটিস করা হয়েছে একটু বেশি, বাট শুট নেওয়া হয়েছে কম। আর তার উপরে বলি, প্র্যাকটিস আরো করতাম, করতেছি না কি জন্য সেটা বলি। এই যে এখানে মামারা বাস দাঁড় করাই দিছে। আর আজকে স্টেডিয়ামে খেলা চলতেছে, ওই সাইডে পুলিশ মামারা বসে আছে, এই সাইডে হচ্ছে ফায়ার সার্ভিস আসছে। তো এই কারণে আর কি আজকে আর প্র্যাকটিস করবো না,
যে কোনো সময় মেয়ে বা ছেলে সংঘর্ষ লাগে আগুন ধরে দিবা, সেখানে ভাইয়ের সাথে জায়গাটা চলে আসছে।
সেটাই। হ্যাঁ, তো ভিতরে ফুটবল খেলা হবে।
এইটাই।
তো সাব্বির আবার বাইক চালানো শিখবে। সাব্বির, এই ব্রেক কোন পাশে বলতো? ব্রেক কোন পাশে বলতো?
একটু পায়ের রেখে এটা
ওই পাশে? আর ব্রেক থাকে এই পাশে। এটা ব্রেক, এটা ব্রেক, আর ওই পাশে গিয়ার, এই পাশে থ্রোটল। এটা ব্রেক ধাপে আসিস কে? এটা ব্রেক, এটা ক্লাচ, এটা ব্রেক, এটা ক্লাচ।
গাইস, যারা সাইফুলের বিগ ফ্যান আছে আমাকে ফলো দিও। যাই হোক, সেটা বড় কথা নাই, সাইফুলকে ফলো দিও।
আচ্ছা, দোহারের এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
ভাই আমার লাইফে মানে জীবনে যত প্যারা খাই নাই রাইডে, এক রাইডে আমি সব প্যারা খাইছি, বাট গুড এক্সপিরিয়েন্স।
আচ্ছা, মানে আমি বলি ওই দিন রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে বাপের জন্মে এরকম বৃষ্টি আমি দেখি নাই, ঠিক আছে? পুরা 3 থেকে 4 ঘন্টা টানা বৃষ্টি, ঠিক আছে? কুমারখালীর থেকে বৃষ্টি শুরু হয়েছে, কালীগঞ্জে যায় পুরা ভিজা।
এর জন্য আরেকটা আলাদা কি ব্লক করা লাগবো।
আমি
আমি হচ্ছে সব কিছু খুলে, জুতা মোতা সব খুলে একটা তোয়াইলে পরে হাইওয়ের পাশে বসে আছে।
হ্যাঁ, প্যান্টও নাই সেটা।
এই মিয়া আস্তে, ব্লগের ক্লিপ নিচ্ছি। তো এই হচ্ছে বিষয়, বাট এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, অনেক কিছু।
ভাই আমি বেঞ্চে 2 ঘন্টা ঘুমাইছি খালি গায়ে,
বেঞ্চের উপর খালি গায়ে 2 ঘন্টা ঘুমাইছে। ব্লগটা যারা দেখেন দেখে আসেন। আর দোহারের ব্লগটা ইউটিউবে আপলোড হয়নি, ওটা ফেসবুকে আপলোড দিছি ভয়েস ওভার দিয়ে, আর ইউটিউবে আপলোড দিব।
মজা পাইছি।
শুটগুলা সব নেওয়া রয়েছে কিন্তু এডিট করা হয় নাই। আমি অনেক অলস তো, ব্যস্ত না ভাই, আমি অলস, বেশি অলস।
ব্যস্ত মানুষ, না না ব্যস্ত, ধরো 4-5 জায়গায় যদি টাইম দেয়, 4-5 জায়গায় টাইম দেয় মানুষ।
হ্যাঁ, অনেক জায়গায় টাইম দেওয়া লাগে তো, ওই এই ভাই ডাকে ওই ভাই ডাকে, যেমন তুমি ডাকো, বুঝো না, ভাই ব্রাদারদের টাইম দেওয়া লাগে না, আপুরা ডাকে না, ঠিক আছে, আর আপুরা ডাকলেও যায় না, ওইসব ইন্টারেস্ট নাই, ঠিক আছে।
ও আচ্ছা, আমরা খালি ভাইরাই ডাকে, বোনরা ডাকে না? আপুরা ডাকে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নারীতে আসক্ত।
তো না, কেউ নাই, আমার কেউ নাই, সিঙ্গেল সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ওকে দেখে বলছে।
সো গাইজ আমাদের প্র্যাকটিস অলমোস্ট শেষ, আর আমরা এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আর বাসায় যেয়ে এখন একটা ঘুম দেবো টানা একটা, দিয়ে ঘুম থেকে উঠে বিকালের দিকে আবার প্র্যাকটিসে আসবো। তো গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। ব্লগটা কেমন হয়েছে জানাবেন, আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার প্র্যাকটিসের ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।